দর্শক, আজকের পর্বে থাকবে বাচ্চাদের জন্য তিনটি আলাদা আলাদা ভিন্ন রকমের পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার পুডিং রেসিপি। প্রিয় দর্শক, বাচ্চাদের জন্য পুডিং প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার, যা হাড়, দাঁত ও পেশি গঠনে সাহায্য করে এবং মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডিম ও দুধের তৈরি পুডিং কম বেশি সব শিশুই খেতে পছন্দ করে। মানুষের শারীরিক ও মানসিক বিকাশে প্রয়োজনীয় সব খাদ্য উপাদান পুডিংয়ে থাকে। তো এই পুডিংটি তৈরি করে কিন্তু আপনারা ১ বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায় দিতে পারবেন। আশা করছি রেসিপি তিনটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজ মনে হবে, আর আপনাদের বাচ্চারাও মজা করে খাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এই পুডিংটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এইটুকু পরিমাণে সিদ্ধ করা মিষ্টি আলু। এবার মিষ্টি আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দর্শক, পুডিং হচ্ছে বাচ্চাদের জন্য জাদুকরী একটি খাবার। এটি বাচ্চাদের যেমন দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে, তেমনি বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করে। একই সাথে বাচ্চাদের শরীরে বিভিন্ন পুষ্টি চাহিদা পূরণ করে। এক কথায় বলতে গেলে বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য পুডিং আদর্শ ও সুষম খাবার। তো যাই হোক, আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এর মধ্যে একটি ডিম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে সম পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবার এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। আর আমি কিন্তু এখানে কোনো চিনি ব্যবহার করছি না, যেহেতু এখানে মিষ্টি আলু ব্যবহার করেছি, তাই ন্যাচারাল উপায়ে এই পুডিংটি মিষ্টি হয়ে যাবে। এখানে প্রতিটি স্টেপ একই থাকবে, শুধু গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করবেন। আর গরুর দুধ ব্যবহার করলে অবশ্যই গরুর দুধটা জাল করে দেন খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। তো যাই হোক, তিনটা উপকরণই একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটিতে পুডিংটি সেট করব সেই বাটিতে হালকা একটু রান্নার সয়াবিন তেল মেখে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে এই পুডিংয়ের মিশ্রণটি আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এতে করে আলুর কোনো বড় দানা থাকবে না আর পুডিংটা সুন্দর এবং মসৃণ হবে। তো যাই হোক, এই যে দেখুন, মিশ্রণটি আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর ছাঁকনির নিচে কিন্তু এই যে আলুটা দলা পেকে আছে, এটা আবার এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই যে দেখুন, পুডিংয়ের জন্য কিন্তু আমাদের মিশ্রণটি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার বাটিটাকে একটা ফয়েল পেপার দিয়ে আটকে দিব, এতে করে কোনো ভাপ বের হবে না, পুডিংটা সুন্দরভাবে সেট হবে।
আর আমি এখানে ওভেন প্রুফ কাচের বাটি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্টিলের ঢাকনাওয়ালা টিফিন কারির বাটিও নিতে পারেন। তো যাই হোক, সব কিছু রেডি করে নিয়ে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকনাটি লাগিয়ে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে পুডিংটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতন জাল করে নিব। দর্শক, পুডিং তৈরি হয় ভাপে এবং লো হিটে, যার ফলে ডিম এবং দুধের পুষ্টিগুণ থাকে বিদ্যমান বা অক্ষত। তো যাই হোক, ফিরে আসলাম 15 মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু পুডিংটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা একটা কাঠির সাহায্যে চেক করে নিতে পারেন যে পুডিংয়ের মধ্যে কাঁচা আছে কিনা। তো যাই হোক, পুডিংটা আমি নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে আমি প্যাচুলার সাহায্যে পুডিংয়ের সাইডটা কেটে নিচ্ছি। আর বাটিতে যেহেতু আগে একটু তেল মেখে নিয়েছি, যার ফলে কিন্তু পুডিংটা খুব সহজে উঠে আসবে। এবার এই যে এভাবে আমি পুডিংটাকে অন্য আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার আর পুষ্টিকর। আর মিষ্টি আলুতে তো আল্লাহ তাআলা অনেক ধরনের পুষ্টিগুণ দিয়ে রেখেছে, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। আর ডিম আর গরুর দুধ তো বাচ্চাদের জন্য আদর্শ ও সুষম খাবার। তো এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডারের জারে একটি ডিম, তারপরে এরকমের ভালো পাকা দেখে একটা কলা দিয়ে দিচ্ছি। কলাটাকে ভেঙে এরকমের টুকরো টুকরো করে দিচ্ছি, এতে করে কলাটা খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ হজম করতে পারে না বা গরুর দুধে অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। দেন একটা ব্লেন্ডারের জারে দিয়ে আমরা এগুলোকে ব্লেন্ড করে নিব। তারপরে যে এরকমের একটা মিশ্রণ হয়ে যাবে, এটাকে আমরা ছেঁকে যে পাত্রে পুডিংটা বসাবো সেই পাত্রে ঢেলে নিব। আর এই তো মিশ্রণটি রেডি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, তার উপরে এই বাটিটা বসিয়ে দিচ্ছি। দেন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি 10 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসলাম, আর এরই মধ্যে কিন্তু পুডিংটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। দর্শক, আগেই বলেছি যে পুডিং তৈরি হয় ভাপে এবং লো হিটে, যার ফলে ডিম, দুধ এবং কলার পুষ্টিগুণ থাকবে বিদ্যমান। আর এইভাবে পুডিং তৈরি করে আপনারা কিন্তু 7 মাস থেকে 10 বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। শুধু যে সকল বাচ্চারা ডিমের সাদা অংশটা হজম করতে পারে না, বিশেষ করে 7 মাস, 8 মাস, 9 মাসের বাচ্চারা কিন্তু ডিমের সাদা অংশটা অনেক বাচ্চারা হজম করতে পারে না, তাদের ক্ষেত্রে সাদা অংশটা বাদ দিয়ে শুধুমাত্র এখানে ডিমের কুসুমটা নেবেন, কলা নেবেন আর পানি নেবেন। আর যদি বাচ্চা ফর্মুলা দুধ খায়, সেটাও কিন্তু আপনারা এখানে গুলে কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ এর মধ্যে যুক্ত করতে পারেন গরুর দুধের পরিবর্তে। আর ফর্মুলা দুধ যদি না খায়, সেক্ষেত্রে একদম পানিটা, পিওর পানিটা এখানে ব্যবহার করবেন, আর কোনো দুধ এখানে প্রয়োজন হবে না। আর তাতেই তৈরি হয়ে যাবে বাচ্চাদের জন্য একটি হেলদি পুডিং রেসিপি।
তো প্রথমেই আমরা এখানে ক্যারামেলটা তৈরি করে নিব। এজন্য 1/3 কাপ চিনি আর 1 টেবিল চামচ নর্মাল পানি দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এটাকে জাল করে ক্যারামেল তৈরি করে নেব। দর্শক, ক্যারামেল পুডিং দেখতে সুন্দর আর লোভনীয় লাগে, তবে আপনারা যদি কেউ ক্যারামেলটা বাদ দিতে চান সেটাও দিতে পারেন। আমি কিন্তু বেশিরভাগ সময় আমার বাচ্চাকে ক্যারামেল ছাড়া পুডিংটা বানিয়ে খাওয়াই, মাঝে মধ্যে খাবারে আগ্রহ বাড়ানোর জন্য ক্যারামেল পুডিংটা তৈরি করে দেই। তো যাই হোক, দেখুন এই যে যখন চিনিটা গলে এরকম একটা কালারে চলে আসবে তখন বুঝতে হবে যে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমরা পুডিংটা যে বাটিতে সেট করব সেই পুডিংয়ে ক্যারামেলটা ঢেলে নিব। দেন এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাত্রের চারোপাশে ক্যারামেলটাকে সেট করে নেব। এই তো ক্যারামেলটা সেট হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা করার জন্য। এবার পুডিংয়ের জন্য মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। এজন্য একটা পাত্রে 4টি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অন্তত আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিম বের করে নর্মাল করে নেবেন। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন চিনি। আমি যেহেতু আগেই ক্যারামেলের জন্য অনেকটা চিনি ব্যবহার করেছি তাই এখানে চিনির পরিমাণটা খুবই কম ব্যবহার করছি। দেন একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অনেক বেশি সময় ধরে ফাটাতে হবে না, জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতন ফেটিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। আর এই দুধটাকে আগেই খুব ভালো করে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম গরুর দুধ জাল করে 250 গ্রাম করে নিয়েছি। দেন ডিমের মধ্যে দুধ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। যে পাত্রে আমরা ক্যারামেলটাকে সেট করে নিয়েছি পাত্রটি খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে আমরা এই মিশ্রণটি ছেঁকে পাত্রের মধ্যে দিয়ে দিব। আর এই যে দেখুন, এখানে কিন্তু এই যে এই অবশিষ্ট যে অংশটা রয়েছে সেটা আমরা ফেলে দিব। এই মিশ্রণটি ছেঁকে দিলে পুডিংটি একদম সফট ও স্মুথ হবে। এরপরে হচ্ছে আমি বাটিটাকে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে মুড়ে দিচ্ছি। এতে করে কোনো পানি বা বাতাস বাটির মধ্যে ঢুকতে পারবে না, আবার বের হতেও পারবে না। খুব ভালো করে পুডিংটি সেট হবে। আর আপনারা কিন্তু চাইলে এখানে স্টিলের ঢাকনা সহ যে বাটিগুলো রয়েছে সেটাও পুডিংয়ের পাত্র হিসেবে ব্যবহার করতে পারেন। আর যারা ক্যারামেল পুডিং বানাতে চাচ্ছেন না তারা এখানে স্টিলের বাটি নেন অথবা কাচের ওভেন প্রুফ বাটি যেটাই নেন না কেন চেষ্টা করবেন সামান্য একটু তেল মেখে নিতে বাটির মধ্যে, এতে করে পুডিংটা সুন্দরভাবে উঠে আসবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে বড় একটা পাত্র নিলাম, তার মধ্যে 1.5 কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, তার উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেওয়ার একটাই কারণ, এতে করে বাটিটা নড়াচড়া করবে না, সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে যাবে। এবং ফয়েল পেপারটা দিয়ে বাটিটা ঢেকে তারপরে ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে ভাপটা সুন্দর মতো পুডিংয়ের গায়ে লাগবে এবং পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দর্শক, আগেই বলেছি পুডিং তৈরি হয় ভাপে ও লো হিটে, যার কারণে দুধ আর ডিমের পুষ্টিগুণ থাকে বিদ্যমান। তো যাই হোক, এই যে দেখুন প্রায় 25 থেকে 30 মিনিটের মতন জাল করে নিয়েছি, আর এরই মধ্যে কিন্তু পুডিংটা খুব ভালো করে সেট হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি যে কোনো রকম কাঁচা আছে কিনা। যদি কাঠিটা একদম ফ্রেশ আসে তাহলে বুঝতে হবে যে পুডিংটা পারফেক্টভাবে হয়ে গেছে, আর যদি কানো থাকে কাঠির গায়ে তাহলে বুঝতে হবে যে পুডিংটা কাঁচা রয়েছে, আরও কিছুক্ষণ জাল করতে হবে। তো এই যে দেখুন আমার কিন্তু কাঠিটা একদম ফ্রেশ এসেছে। তো যাই হোক, এখন আমি এটাকে তুলে ভালো করে ঠান্ডা করে নিব। পুডিংটা ঠান্ডা হয়ে আসার পরে আমি এভাবে বাটির চারপাশ থেকে পুডিংটাকে এভাবে আগলা করে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যও করতে পারেন। তারপরে ঠিক এভাবে একটা পাত্রে আমি পুডিংটাকে ট্রান্সফার করে নিব। শিশুর শারীরিক বিকাশের পাশাপাশি মানসিক বিকাশ হয় 6 থেকে 9 বছর পর্যন্ত, আর মস্তিষ্কের বিকাশ সর্বোচ্চ মাত্রায় হয় 6 বছর পর্যন্ত। 9 থেকে 15 বছর শিশুর শরীরে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে, অর্থাৎ একটি শিশুর বড় হতে বেশ কিছু ধাপ অতিক্রম করতে হয়, আর এই সব ধাপ ভালোভাবে অতিক্রম করতে শিশুর দরকার স্বাস্থ্যকর ও পুষ্টিসম্পন্ন খাবার। পুষ্টিকর খাবার কি? যেসব খাবারে আমাদের শরীরের পুষ্টির চাহিদা মেটানোর জন্য সব খাদ্য উপাদান আছে এবং আমাদের শরীর সেসব কাজে লাগিয়ে বিভিন্ন জৈবিক প্রক্রিয়া সম্পন্ন করে, সেই সবই হলো পুষ্টিকর খাবার। তো অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাদের খাদ্য তালিকায় প্রতিদিন পুষ্টিকর খাবার রাখতে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার পুডিং রেসিপি। এইভাবে পুডিং তৈরি করে আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা বিকালের হালকা নাস্তায় দিতে পারেন এবং চাইলে স্কুলের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।